বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, আর এই কাঁঠালের মধ্যে দেখবা ছোট ছোট গায়ে আছে। একটা কাঁঠালের মধ্যে কতটি গায়ে থাকে তুমি হিসাব করে আমাকে বলো।
বসে দেখি স্যার এটা কি কইল? কাঁঠালের গায়ে কুপসি তা সেইটা তো আমি নিজেও জানি না। স্যার হাজার ভাষে কইব না।
ঠিক কাইতা রাস্তা আসলের ঘরে আসল।
এই
সামনে আমি আরে আরে দেখছে কি করে, আমি মামাকে আরে দেখছে কি করে,
আমি আমাকে এই আমি আমাকে আমি আরে আমি
তোরা কি হবে সামনে?
এই আমি
কি করতাম মন ঢালইতাছে।
আরে বড়
আমি বলবো আরে কি
আমি আমি কালো স্টুডেন্ট, আমি এনে বইয়াম।
আরে তুই হইলো না,
এটা আমার নামে লেখা না।
তারা এটা হইছে না।
বাদ দে, স্যার আলে ব্যবস্থা করবো না।
আচ্ছা সারা লেগেছে দিলাম।
No, oh no, fine fine কাদা। No, boss, very bad. No, no matching, very bad. But oh no, very bad.
No, no, no.
Oh no, উফ, very bad. কি পরিবেশ রে বাবা, এর জন্যই বাড়িতে প্রাইভেট পড়াইতে আসি না।
এই, তোমরা কি শুরু করছো? হ্যাঁ, সোনালি আইসো,
জি স্যার আইছি।
আসো, এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা স্যার।
ইমন, তুমি একটু এই সাইডে এসো।
ठीक है।
সোনালি, তুমি এখানে বসো।
জি স্যার।
আচ্ছা, কালকে তোমরা যে পড়ানিটা পড়াইছিলাম, আজকে আবার এটা বাই করো তো, যে অঙ্কগুলি দিছিলাম, যে হিসাবগুলি দিছিলাম, এটা একটু বাই করো।
আচ্ছা স্যার।
আরে ভালো কথা, আজকে তো তোমাদের মাস শেষ, কি কি বেতন আনছো দাও আমার কাছে।
স্যার আমি বেতন আনছি।
ঠিক আছে, বসো।
अच्छा।
স্যার এই মাসের বেতন সহ অগ্রিম 2 মাসের বেতন দিয়ে দিছে।
ठीक है।
তাহলে তোমার 2 মাসের বেতন অগ্রিম দেওয়া, আর তোমার ইমনে আজকে এই মাসের ক্লিয়ার। সুব্রত, তোমার বেতন?
স্যার এই মাসও আমি বেতন দিতাম না স্যার।
আগেও 2 মাসের বেতন দিছ না, এই মাসও দিয়ে না বেতন। ঠিক আছে মানলাম, কিন্তু তোমার সমস্যা কি?
আরে স্যার টিয়া দি আপনি টিয়া লাগে আপনি টেনশন করেন কে?
কিরে তোর বাবার তো টেন না খায়াল স্যার একটা কইয়া দিতাম।
কইস না, তোর খাওয়ার নেই, খাওয়ার নেই, তোর খাওয়ার নেই।
হ্যাঁ
ওই ওই ওই।
ठीक है।
এই তোমরা কানে কানে ফুসফুস করতেছো কি লেগা?
হ্যাঁ
না স্যার তিন।
সুন্দর করে বল।
अच्छा।
সোনালি,
স্যার আমার চেহারা।
এই তোমরা বইয়ের মনোযোগ দাও। আচ্ছা, ইমনের বেতন ক্লিয়ার, আর তুমি 2 মাসের বেতন অ্যাডভান্স দিছো অগ্রিম, আর সোনালিটা ঘর পাইছি। সুব্রত, তোমার ভালো করে কয়ে দেই, আমি তোমরা প্রাইভেট পড়াই মনে করো এটা দিয়ে আমি চলি।
স্যার
তুমি যা আগে 2 মাসের টাকা দিছ না, এই মাসও কইতাছো দিতাম না।
স্যার না স্যার।
ঠিক আছে মানলাম, সামনের মাসও তুমি গেলাম তারিখ মতো বেতন লিয়ে যাবা, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
কথা মন থাকবো। এখন অঙ্ক ধরি তোমরা। ইমন, তোমার অঙ্ক হইল তুমি বলো 5 আর 5 কত?
স্যার ফাঁসে ফাঁসে তো 5 50।
Thank you, thank you. আরে গুড, তুমি তো ভালো একজন স্টুডেন্ট।
জি স্যার।
ঠিক আছে, এখন রিটার্ন তুমি বলো 15-তে 10 গেলে গা কত থাকে?
স্যার 15তে 10 গেলে তো ফাঁসে তাই।
আরে ঠিক আছে, তুমি অঙ্ক বেড়ে লাইছো। ইমন, তুমি কি কিছু শিখেছো নাকি রে?
স্যার মধ্যে মধ্যে আসে আমার বাড়িতে।
ঠিক আছে, এখানেও প্রাইভেট পড়ো, যদি না পারে তুমি দেখা দিবা।
জি স্যার।
ঠিক আছে, এভাবে আগেতে থাকো। সুব্রত, তুমি বলো 42,000-এর লগে যোগ হলো 21,000, এটার লগে যোগ হলো 63,000, এনতে 20,000 গুণ দিবা, দিয়া এনতে দিবা তোমার 10,000 বিয়োগ, পরে কত হয় তুমি বলো।
কি কইলো স্যার, এটা কি অঙ্ক কইলো? এটা তো বুঝলাম না স্যার। এই অঙ্ক দাম না বারা পড়াইছেন না স্যার।
ঠিক আছে, এটা পড়াইছি না সব অঙ্ক কি তোর গিলে দুন লাগবো?
না স্যার।
এটা পড়াইছি না?
না স্যার।
কি শিখছ জীবনে, কি শিখছ তুমি? সুন্দর করে পাও না। এরে বলে আমি অঙ্ক পড়াইছি না, সারা অঙ্ক তোমরা গিলে দিব না। তোর তো সহজ একটা অঙ্ক ধরছি, এটা পারছে না, এই তানে পারছে কেমন? তানে ইমনটা কইছি এক কথায় উত্তর দিলাইছে, রিটনটা কইছি এক কথায় উত্তর দিলাইছে, আর তুমি সাধারণ একটা গুণ পারো না, একটা যোগ পারো না, একটা বিয়োগ পারো না, আমার মাস শেষে টেও হয় না। কি শিখবা তুমি? জুমাইরা বড়, আমি কি কই না কই মনোযোগ দাও পড়ার বি, ঠিক আছে? এত সহজ একটা অঙ্ক ধরলাম, যোগ অঙ্কটা পাচ্ছে না, বিয়োগ অঙ্কটা পাচ্ছে না, চিন্তা করছো? সোনালি,
জি স্যার বলেন।
সোনালি, এখন তোমাকে একটা অঙ্ক ধরবো, আর এই অঙ্কটা তুমি কইরা তাদেরকে দেখায় দাও, ঠিক আছে?
জি স্যার।
তুমি বলো 1 আর 1 কত হয়?
স্যার 2।
ভেরি গুড। তাই না হলে কি সোনালি আমার সেই রকম দেখছো, তার কাছ থেকে তোমরা শিক্ষা নিবা। 1 আর 1 2 যোগ করছে, এটা তোমার ওই মনে একটা যোগ দিছিলাম, আসো না, শিখো, মেয়েদের কাছ থেকে শিখো কিভাবে অঙ্ক শিখতে হয়, ঠিক আছে? ধন্যবাদ, ভেরি গুড। এই তোমরা সোনালির কাছ থেকে শিক্ষা নিবা আজকের থেকে, ঠিক আছে? যদি কোনো অঙ্ক সমস্যা হয় ওরে জিজ্ঞেস করবা। ইমন, তুমি কও বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
স্যার বাংলাদেশের জাতীয় মাছের নাম তো ইলিশ।
Thank you. আরে তুমি তো অনেক আগে গেছো, ঠিক আছে, thank you, very good. এখন লিটন বলো, তুমি বলো বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
হ্যাঁ স্যার। স্যার বাংলাদেশের জাতীয় ফলের নাম হলো কাঁঠাল।
কাঁঠাল।
হুম,
ঠিক আছে, ধন্যবাদ, ভেরি গুড।
আচ্ছা।
ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে সুব্রতর কাছে, সাধারণ জ্ঞানের ভিতরে যেহেতু সবাইকে জাতীয় জিনিসের উপরে প্রশ্ন করছি, তোমার এটার ভিতরেই করবো। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, আর এই কাঁঠালের মধ্যে দেখবা ছোট ছোট গায়ে আছে। একটা কাঁঠালের মধ্যে কতটি গায়ে থাকে তুমি হিসাব করে আমাকে বলো।
কষে দেখি স্যার এটা কি কইল? কাঁঠালের গাই কুৎসিত এটা তো আমি নিজেও জানি না স্যার। হাজার ফাঁসে কইব মনে হয়।
হাজার পাচ্ছে কইব মানে? হাজার পাচ্ছে, হাজার পাচ্ছে, হাজার পাচ্ছে। অনুমানে কইলে অনুমানে রে, অনুমানে কইলে আমার না তো লেগে হাজার পাচ্ছে কোনটা? সঠিক উত্তর দিতে হইব, সঠিক উত্তর। আমার হাতে তাই না নে। একটা কাঁঠালের মধ্যে গাইতে 2000 বাইক গিয়ে গণিস তো হাজার পাচ্ছে কোথায় রেখিবা? হাজার পাচ্ছে। সোনালি, এখন তোমাকে একটা প্রশ্ন ধরবো, তুমি বলো বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
জি স্যার। স্যার, জাতীয় ফুলের নাম গোলাপ। স্যার, আপনার জন্য আনছি একটা হাজারমুখী ফুল।
যদিও জাতীয় ফুল গোলাপ হয়ে থাকে, তোমার কাছ থেকে হাজার মুখী ফুল পেয়ে আমি অনেক খুশি। Sonali, I like you.
Sir ইতানে মাসে মাসে বেতন দিলে দেখে ইতানে সহজ সহজ প্রশ্ন করেন, আর আমি বেতন দিতাই না দেখে আপনি আমার কঠিন কঠিন প্রশ্ন ধরেন আর ধরে ধরে মারেন। আপনি যদি আমার স্যার না হইতেন আপনার খবর আছেন স্যার, খুব খবর আছেন স্যার।
চিন্তা করছ কত বড় বেদ্য ভে, আমার বলে খবর আছি। হ্যাঁ বলে আমি কঠিন প্রশ্ন ধরি, আর তোরা টেয়া দিকে বলে আমি সহজ প্রশ্ন ধরি।
আরে স্যার এত বেয়াদব হই।
কত বড় ব্যস্ত বেদ্য, চিন্তা করছো?
আরে হুতা মাইছিল হুতা কাইজা করে ঝগড়া করে।
এর কিন্তু সঙ্গ তোমরা কম দিবা। আয়ো খেয়ে কাল্লা এনো আরে সাইজ আবার করতাছি যে হ্যাঁ রে বলে আমি কঠিন প্রশ্ন ধরি, চিন্তা করছো? আজকা মাথাটা নষ্ট, তোমরা সবাই ছুটি, কালকার টাইম মতো আয় করবা, যাও।
জি স্যার।